ননদের ছোট্ট থ্রি পিসের ব্যবসায় আজকে পঞ্চাশ হাজার টাকার মাল তুললাম। সামনেই তো ঈদ, ঈদ কালেকশন নিতেই আসলাম।
কয়েক
এক মাস আগে আমার ননদ ছোট্ট একটা থ্রি পিসের ব্যবসা শুরু করছিল, তার জমানো মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে। থ্রি পিসের ব্যবসাটা আস্তে আস্তে বড় হচ্ছে, আর সামনেই যেহেতু ঈদ, ঈদ কালেকশন নিতে আমি চলে আসলাম বান্টি বাজারে জান্নাত ফ্যাশনে। আমার ননদ স্টুডেন্ট মানুষ, সে পড়াশোনা নিয়ে এখন খুবই ব্যস্ত, সামনে তার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, কিন্তু বিজনেস তো থামিয়ে রাখলে চলবে না, তাই আমি চলে আসলাম ঈদের মাল কিনতে। দুই সপ্তাহ আগে আমি জান্নাত ফ্যাশন থেকে ঘুরে গেছিলাম, তাদের কালেকশন দেখে গেছি। এখানকার সুযোগ সুবিধা আমার অনেক ভালো লাগছে, তাই ভাবলাম ঈদ কালেকশন গুলো জান্নাত ফ্যাশন থেকেই নিব। আমি যে সুন্দর থ্রি পিসটা পরে আছি এটাও কিন্তু জান্নাত ফ্যাশনেরই। এখানে সেলাই করা, সেলাই ছাড়া, বাহিরে পরার মতো পার্টি ওয়্যার গর্জিয়াস, আবার বাড়িতে পরার একদম নর্মাল, সব রকমের থ্রি পিসের কালেকশনই আছে। এবার বাজেটটা অন্যবারের তুলনায় একটু বড়, পঞ্চাশ হাজার টাকার মাল কিনবো এবার। ছোট্ট ঘরোয়া ব্যবসায় পঞ্চাশ হাজার টাকা কিন্তু অনেক। আমার তো মনে হয় মেয়েদের ঘরে বসে থেকে কোনো লাভ নাই, ছোট্ট একটা ইনকাম সোর্স হলেও থাকা উচিত।
তুমি
স্টুডেন্ট হও বা গৃহিণী, ছোট্ট একটা ইনকাম সোর্স থাকলে সেটা তোমার নিজের শক্তি, নিজের টাকা।
আমার
আমার ননদের ছোট্ট এই ব্যবসায় আমরা ফুল ফ্যামিলি ওকে খুবই সাপোর্ট করি। সামনে যেহেতু ঈদ, তাই এরকম গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন নিলাম এবার।
এক
একদম পাইকারি দামে থ্রি পিস গুলো নিয়ে যাচ্ছি, যাতে বেশ ভালো একটা প্রফিটে সেল করা যায়। জান্নাত ফ্যাশনে কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয় পাইকারি থ্রি পিস, যেখানে বাজারে একটা নর্মাল থ্রি পিস কিনতে গেলেও সাতশো আটশো টাকা লেগে যায়। থ্রি পিস এমন একটা জিনিস যেটা সব বয়সী মেয়েরাই পরে, তাই এই বিজনেসটা আমার কাছেও খুব ভালো লাগে। এই থ্রি পিস গুলো কিন্তু একদম সেলাই করা। আমি গায়ে যেটা পরে আছি এইটাও একদম সেলাই করা থ্রি পিস। সেলাই করা কালেকশনও অনেকগুলো নিয়ে নিলাম। ঈদের মধ্যে টেলারের কাছে প্রচুর চাপ থাকে, অনেকে আনস্টিচ নিতে পারে না, তারা এগুলো নিতে পারবে। জান্নাত ফ্যাশনে আসলে আরো অনেক রকমের কালেকশন তোমরা পেয়ে যাবা, যেটা বান্টি বাজারে অন্য কোথাও পাবা না। আর জান্নাত ফ্যাশনের অনেক সুযোগ সুবিধার বিষয়ে গতবার আমি শুনে গেছি, আর এইবার আসলাম বড় একটা অ্যামাউন্টের মাল নিতে এখান থেকে। ছোট্ট বিজনেস উদ্যোক্তা যারা, তাদেরকে জান্নাত ফ্যাশন অনেক সাপোর্ট করে। একদম কম পুঁজিতে এখান থেকে ব্যবসা শুরু করতে পারবা। আমার ননদের ব্যবসার পুঁজি ছিল মাত্র পাঁচ হাজার টাকা। তাদের মেমোতে একদম গ্যারান্টি সিল দেওয়া থাকে। এখান থেকে যদি থ্রি পিস নিয়ে যাও, আর যদি মনে হয় দশ দিনের মধ্যে সেল করতে পারবা না, তাহলে ফেরত দিয়ে ফুল টাকাটাই রিটার্ন পাবা। লসের কোনো চান্সই নাই, কোনো রকমের রিস্ক ছাড়াই এই বিজনেসটা স্টার্ট করা যাবে। আবার অনেক ডিজাইনের থ্রি পিস যদি সেল করতে না পারো, তিন মাস পরেও এসে ওই থ্রি পিসগুলো চেঞ্জ করে নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে যেতে পারবা। প্রচুর সুবিধা দিচ্ছে জান্নাত ফ্যাশন, আর শুধু মুখে বলে দিচ্ছে না, তাদের মেমোতে সিল করা থাকবে। এত কিছু দেখে যাচাই বাছাই করেই আমি জান্নাত ফ্যাশনে আসছি, ঘুরে ঘুরে পছন্দ করে নিচ্ছি। আমার ওপর আমার ননদের বিশ্বাস আছে, গতবার তো আমি নিয়ে গেছিলাম মাল, আর সেগুলো সবই শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার আবারও আমি নিতে আসলাম। পড়াশোনা নিয়ে এখনো একটু বিজি, তবে পড়াশোনা হোক বা সংসার, পাশাপাশি ছোট্ট একটা বিজনেস কিন্তু হ্যান্ডেল করাই যায়। অনলাইনে হোক বা বাড়িতে ছোট্ট পরিসরে, বাড়িতে কয়েকটা থ্রি পিস এনে স্টক করে দেখতে পারো, এলাকার মানুষজনই তোমার কাছ থেকে নিবে। এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম, বাটিকের একদম পাতলা আরামদায়ক এই রেডিমেড টু পিস গুলো নিয়ে যাব কয়েকটা। এই থ্রি পিস গুলো কিন্তু বান্টি বাজারে অন্য কোথাও পাওয়া যায় না, শুধু জান্নাত ফ্যাশনে পাওয়া যাচ্ছে। তাদের নিজস্ব কাস্টমাইজ করা, আর পাইকারি দামও কিন্তু এগুলোর খুবই কম, নিয়ে গিয়ে বেশ ভালো প্রফিটেই সেল করা যাবে। প্রত্যেকটা ডিজাইন আর কালারই খুবই সুন্দর, সবগুলো থেকে আমি কয়েকটা করে নিয়ে নিলাম। এখান থেকে বেশ কয়েকটা ওয়ান পিসও নিছি, এত পাতলা, এই গরমে পরার জন্য একদম বেস্ট। পাইকারি দাম শুনলে তো তোমরাই অবাক হয়ে যাবা, এত রিজনেবল প্রাইসে রেডি করা ড্রেস কিভাবে দেওয়া সম্ভব, আমি মাঝে মাঝে এইটাই ভাবি। থ্রি পিস তো বেশ অনেকগুলো পছন্দ করে নিলাম, আর সাথে কিছু বেডশিটও নিব। মেয়েরা থ্রি পিস তো সবসময় পরে, থ্রি পিস কেনাকাটা করে, সাথে ঘর সংসার সাজানোর জন্য, বিছানাটাকে পরিপাটি করার জন্য বেডশিটও তারা কিনে। থ্রি পিসের সাথে অনেকগুলো বেডশিটও নিয়ে নিলাম। এখানে জান্নাত ফ্যাশনের অনেকগুলো শোরুম আছে, মানে অনেকগুলো দোকান, সবগুলোই ঘুরে ঘুরে আমি পছন্দ করে নিলাম। জান্নাত ফ্যাশনের অনলাইন পেজ থেকেও তোমরা অর্ডার করতে পারবা, ভিডিও কলে সরাসরি দেখে নিতে পারবা, তারা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবে। মানে এখান থেকে তোমরা সব রকমের সুযোগ সুবিধাই পাবা। তো ফাইনালি আমার পঞ্চাশ হাজার টাকা এখন চলে যাবে, যদিও আমার না, আমার ননদের। আচ্ছা, জান্নাত ফ্যাশনের ফেসবুক পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে তাদের পেজে যোগাযোগ করতে পারো। পাইকারির সাথে সাথে খুচরাও নিতে পারবা তাদের পেজ থেকে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই দোয়া করবা আমাদের জন্য। দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।